আজকের গল্প এক জালিম নিষ্ঠুর বাবার, যে নিজের যমজ কন্যা শিশুদের শুধু এজন্য জীবন্ত মাটির নিচে কবর দিয়েছিল কারণ সে ছেলে চেয়েছিল। কিন্তু যখন সে নিজের স্ত্রীকেও শিকলে বেঁধে বন্দি করে রাখল, তখন আল্লাহ এমন বিচার করলেন যা দেখে পুরো গ্রাম কেঁপে উঠল। আকাশে কালো মেঘ, মুষলধারে বৃষ্টি, বাতাসে ঝড়ের গর্জন, চারপাশে নিস্তব্ধতা। এক নারী ফাতেমা কোলের দুই নবজাতক মেয়ে নিয়ে প্রাণপণে দৌড়াচ্ছে। নগ্ন পায়ে কাদা মারিয়ে বৃষ্টিতে ভিজে সে ছুটে চলেছে অজানার দিকে। চোখ থেকে অশ্রু গড়িয়ে মিশে যাচ্ছে বৃষ্টির জলে। সে জানে পেছনে তার মৃত্যুর ছায়া তাড়া করছে। তার স্বামী ফজল এক পাষণ্ড, যে কেবল ছেলে সন্তান চায়। ফাতেমা জানে যদি সে থেমে যায় তার মেয়েদের বাঁচানো যাবে না। অবশেষে বনের ভেতরে একটি ভাঙা চোরা কুড়ে ঘর দেখে সে আশ্রয় নেয়। ভেতরে এক বৃদ্ধা নারী, মুখে দয়া, চোখে করুণা। বৃদ্ধা জিজ্ঞেস করে, বেটি, তুমি কে? ফাতেমা কাঁপা গলায় সব খুলে বলে। সে অনাথ ছিল, বিয়ে হয়েছিল ফজলের সঙ্গে, এক নিষ্ঠুর মানুষ। বিয়ের কিছুদিন পর সে গর্ভবতী হয়। শাশুড়ি বলে, ছেলে না হলে সর্বনাশ হবে। ফাতেমা কাঁদতে কাঁদতে বলে, আমার স্বামী বলেছিল যদি মেয়ে হয় আমি নিজ হাতে তাদের মাটিতে পুঁতে ফেলব। কিন্তু ভাগ্য অন্য কিছু লিখেছিল। আল্লাহ তাকে যমজ কন্যা সন্তান দেন। সে আল্লাহকে ধন্যবাদ দেয়, কিন্তু শাশুড়ি খবর দেয় ফজলকে, তোর বউ মেয়েদের জন্ম দিয়েছে, তাড়াতাড়ি ফিরে আয়। ফজল ফোনে গর্জে ওঠে, আমি ফিরছি, এবার তাদের কবরও খুঁড়ব। ফাতেমা কাঁদতে কাঁদতে সেদিন রাতে দুই সন্তানকে নিয়ে পালায়। বৃষ্টি, ঝড়, কাদা কিছুই থামাতে পারে না তাকে। অবশেষে সে ওই বৃদ্ধার ঘরে পৌঁছায়। কিন্তু ওই বৃদ্ধা ছিল লোভী। ফজল তাকে টাকার লোভ দেখায়, আমার মেয়েদের ফিরিয়ে দে। বৃদ্ধা ঘুমের ওষুধ মিশিয়ে চা খাওয়ায় ফাতেমাকে। ফাতেমা ঘুমিয়ে পড়ে, আর সে দুই মেয়ে শিশুকে ফজলের হাতে তুলে দেয়। সেই রাতেই ফজল তার মাকে নিয়ে কবরস্থানে যায়। দুজন মিলে মাটিতে গর্ত খোঁড়ে। নিষ্পাপ দুই শিশু কাঁদছে, হাত নেড়ে মায়ের খোঁজ করছে। কিন্তু সেই দুই পাষণ্ড তাদের জীবন্ত কবর দেয়।
আল্লাহ দেখছিলেন সব কিছু। সকালে ফাতেমা জেগে ওঠে, দেখে তার কোল ফাঁকা। সে চিৎকার করতে করতে দৌড়ায়, কান্নায় ভেঙে পড়ে। পাগলের মতো সে ফিরে আসে নিজের গ্রামে। গ্রামের লোকেরা তাকে ব্যঙ্গ করে, কেউ বলে এ তো পালিয়ে গিয়েছিল। ফাতেমা দরজায় কড়া নাড়তেই সামনে দাঁড়িয়ে ফজল। সে জানতে চায়, আমার মেয়েরা কোথায়? ফজল হাসে, বলে, তাদের আমি মাটিতে পুঁতে দিয়েছি। ফাতেমার চোখের সামনে অন্ধকার নেমে আসে, সে মূর্ছা যায়। ফজল ও তার মা তাকে শিকলে বেঁধে ঘরে বন্দি করে রাখে। কয়েকদিন পর এক রাতে ভয়ঙ্কর ঝড় নামে, বিদ্যুৎ চমক, বজ্রপাত। ভোরবেলা গ্রাম কেঁপে ওঠে এক অদ্ভুত দুর্গন্ধে। লোকজন ছুটে আসে ফজলের বাড়িতে। দেখে ফজল ও তার মায়ের দেহ পড়ে আছে কীট, সাপ, বিচ্ছুতে ঢাকা। চোখ খোলা, মুখে ভয়ের ছাপ। কেউ চিনতে পারছে না। সবার মুখে এক কথা, হে আল্লাহ রজাব, এত নিষ্ঠুরতার পরিণতি। ফাতেমাকে ঘর থেকে উদ্ধার করা হয়। সে ভাঙা গলায় বলে, এটা আল্লাহর ন্যায় বিচার। তার চোখে শুধু জল, মুখে দোয়া, আমার মেয়েরা জান্নাতে শান্তিতে থাকুক। কিছুদিন পর ফাতেমা পাগল হয়ে যায়। সে গ্রামে ঘুরে ঘুরে প্রতিটি শিশুকে জিজ্ঞেস করে, তুমি কি আমার মেয়েদের দেখেছ? একদিন সে মারা যায়। কিন্তু গ্রামের মানুষ আজও বলে, রাতে যখন বাতাসে বাচ্চার কান্না শোনা যায়, তখন বুঝতে হয় ফাতেমা তার মেয়েদের খুঁজছে।